আজ বাইশে আগস্ট, আজ কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা লাগবে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং ছাড়বে পরের দিন অর্থাৎ তেইশে আগস্ট সকাল এগারোটা চব্বিশ মিনিটে। এই কৌশিকী অমাবস্যা বা কৌশী অমাবস্যা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। সাধারণত ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালিত হয় এটি। এই দিনটি বিশেষভাবে মহাশক্তি বা কালী ও পিতৃদের উদ্দেশ্যে শ্রাদ্ধ পিণ্ডদানের করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য: ত্রিপিতৃ তৃপ্তি। এই দিনে পূর্বপুরুষদের জন্য পিণ্ডদান, তর্পণ ও শ্রাদ্ধ করলে তারা তৃপ্ত হন এবং আশীর্বাদ দেন। কালী উপাসনা। বহু স্থানে এই রাতে ভক্তরা মা কালীর বিশেষ পূজা করেন, হোম যজ্ঞ ইত্যাদি করে থাকেন। বিশ্বাস করা হয় অমাবস্যার রাত্রিতে মা কালী সর্বাধিক প্রসন্ন হন। আধ্যাত্মিক শক্তির বৃদ্ধি। অমাবস্যা মানেই চন্দ্রহীন রাত। এই রাতে সাধকরা তন্ত্র সাধনা, ধ্যান, জপ প্রভৃতি করলে বিশেষ সিদ্ধি লাভ করতে পারেন। দুষ্ট শক্তির দমন। কৌশিকী অমাবস্যাকে অশুভ শক্তি নাশের দিন হিসেবেও মান্য করা হয়। এই রক্ষা কবচ হিসেবে বিশেষ মন্ত্রোচ্চারণ ও হোম করা হয়। দারিদ্রতা ও পাপ মোচন। এই দিনে দান করলে দারিদ্র, পাপ ও পিতৃ ঋণ থেকে মুক্তি পাওয়া যায় বলে পুরাণে উল্লেখ আছে। এবার আপনাদের পূজার বিশেষ কয়েকটি দিক আছে, সেগুলো বর্ণনা করছি। সকালে গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত দরকার। পিতৃদের উদ্দেশ্যে পিণ্ডদান, তর্পণ, অন্ন ও জল নিবেদন করুন। সন্ধ্যায় মা কালী বা দেবী শক্তির পূজা করুন। তেল, অন্ন, বস্ত্র দান করলে বিশেষ শুভ ফল লাভ হয়। সর্বোপরি সার কথা, কৌশী অমাবস্যা কেবল পিতৃশ্রাদ্ধের জন্যই নয়, দেবী শক্তির পূজা এবং আধ্যাত্মিক সাধনার জন্য এক অমূল্য তিথি। ভক্তি ভরে পূজা করলে পিতৃপ্রসন্নতা, দেবী কৃপা এবং জীবনের শান্তি সমৃদ্ধি লাভ হয়। কি করবেন এই দিন? এই দিন সকালে উঠে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করুন। সম্ভব না হলে ঘরে গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। পিতৃদের উদ্দেশ্যে এইভাবে তর্পণ করুন। এক গ্লাস জলে অল্প তিল বা দুর্বা ঘাস দিন। দক্ষিণ মুখে দাঁড়িয়ে মন্ত্র জপ করতে করতে জল অর্ঘ্য দিন। তর্পণের জন্য যে মন্ত্র জপ করবেন বা উচ্চারণ করবেন, ওং পিতৃভ্য সধা নমঃ। এরপর দুপুরে পিতৃপূজা। রান্না করা ভাত, তিল, ফল ও জল দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ড দান করুন। পিতৃদের স্মরণ করে বলুন, আমাদের পূর্বপুরুষদের আমরা শ্রদ্ধা ও ভালোবাসা সহকারে আহ্বান করছি, আজকের এই নিবেদন গ্রহণ করে আমাদের আশীর্বাদ করুন। এরপর সন্ধ্যাবেলায় দেবীর পূজা। ঘরের পরিষ্কার স্থানে মা কালী বা দেবী শক্তির ছবি বা প্রতিমা স্থাপন করুন। যদি দেবী শক্তির ছবি বা প্রতিমা থাকে তাহলে প্রয়োজন নেই নতুন করে কিছু স্থাপন করবার। এরপর প্রদীপ জ্বালিয়ে ধূপ, দীপ, ফুল, বিল্লপত্র ও ফল নিবেদন করুন। মন্ত্র জপ করুন। কালী মন্ত্র হলো ওং ক্রিং কালিকাওই নমঃ। কমপক্ষে এগারো বার জপ করলে শুভ ফল পাওয়া যায়। যদি পারেন এর থেকে বেশি অবশ্যই করুন। দেবীকে নৈবেদ্য দিন, ভাত, ফল, মিষ্টি ইত্যাদি দিয়ে। সম্ভব হলে ছোট্ট হোম করতে পারেন। তিল, ঘি, কাঠ ব্যবহার করে ওং ক্রিং কালিকাওই স্বাহা মন্ত্রে আহুতি দিন। এরপর দান বা ধ্যানের ব্যাপার আসছে। গরিব বা ব্রাহ্মণকে অন্ন, বস্ত্র বা তিল দান করুন। রাতে কিছুক্ষণ ধ্যান বা জপ করুন, এতে মনে শান্তি ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। সর্বোপরি সকালে যে আপনি তর্পণ বা পিণ্ডদান করবেন তাতে পিতৃপ্রসন্নতা পাবেন। সন্ধ্যায় দেবী বা পূজার জপ করলে দেবীর কৃপা লাভ করতে পারবেন এবং রাতে যদি দান বা ধ্যান করেন সর্বাঙ্গীন মঙ্গল আপনার হবে। জয় মা তারা, জয় মা, জয় মা। সবার মঙ্গল করো মা, মঙ্গল করো।